আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণতলা নাম করা হাট আছে হাটের সাথে খামার বাড়ি হাটে আমি ইজারাদার পার্টনার আচ্ছা আজকে কয়টা গরু দেখাবেন আজ মূলত দুটো প্যাগনেট দেখাবো এছাড়া বিভিন্ন গরু আছে দেখানো যাবে দশ বার চাইলে বিভিন্ন কালেকশন দিতে পারবো আমার সোমবারে গরু আসে মঙ্গলবার নিজের একটা হাট আছে আমি সে হাটে যাতে নাম করা বড় হাট উত্তরবঙ্গে অরণতলা হাট যারা জানেন সবচেয়ে বড় হাট আচ্ছা

আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ আমার নিজের বিজ দা ভিডিও করা আছে ভিডিও করা আছে না গোয়াল হাটে না আর এই শোয়ার জায়গা জায়গা হয় না বাট তো স্যার অনেক ভালো ওলান পালান তো মাশাআল্লাহ স্যার এটা তো অনেক দুধের একটা গাবি হবে অনেক বিশাল এর মার দুধ 35 লিটার হতো এর মার দুধ 35 লিটার হতো মাশাআল্লাহ এর কিছু কম বেশি যা হবে যা কপালে আছে আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা দর্শক একটু আপনাদেরকে দেখাই

মাসাল্লাহ খুবই কোয়ালিটি ফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন তো স্যার আজকে এই দুইটা গরুই দেখাচ্ছে হ্যাঁ দুইটা গরু দেখাচ্ছে যোগাযোগটা কিভাবে করবে যোগাযোগ আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণ্য নাম করা গরু আছে হাটের সাথে খামার বাড়ি হাটে আমি ইজাদার পার্টনার আমার হাটে সব ধরনের গরু পাওয়া যায় আপনি আসলে আমার সাথে যোগাযোগ করে আমি সার্ভিস সহযোগ করবো আর আপনার তো সবসময় হাটেই থাকি জি আমি সবসময় হাটে থাকি এবং আমার শেডটা অনেক বড় একশো গরুর উপরে শেড কোনো দশ বাজার কুরবানি গরু রাখতে চাই হয়তো কিছু টাকা দিলে সম্বন্ধে দেওয়া লাগবে না কিছু টাকা টেলিভিশন দিল আবার কেউ মনে করেন সারের খামারে গরু কিনে রাখবো খালি খাওয়া খাওয়া দাওয়া দো তাও দিতে পারবে সমস্যা নয় সার্বিক সহায়তা করে আমার সাথে আলোচনা করলে সার্বিক সহায়তা করতে হবে এবং কোনো ভাই আসে নিজের সঙ্গে দেখলে আরও ভালো হয় সারের খামারটা কেমন সারা আসে আসলে আটের জার কিনা সারের গরু আছে কিনা সার্বিক দেখলে সবচেয়ে ভালো হয় আর আপনাকে তো আপনার একজন ভাইরাল